তো সৌদি আরবে যারা আসতে চান, আপনারা অনেকেই বলেন যে ভাই আমি কি কাজে আসবো বা বর্তমানে কাজের কোন কাজের চাহিদা আছে। ভাই কি বলবো, বর্তমানে আপনার কাজের থেকে মানুষের লোক জনসংখ্যা বেশি। অনেক আগে আমি ভিডিও বানাইছিলাম ভাই, তখনকার সৌদি আরবে মানে মোটামুটি যে কোনো কাজে আমাদের ফুড ডেলিভারি কাজটা অনেক ভালো ছিল। আর বর্তমানে ফুড ডেলিভারি কাজটা এত একটা সুবিধা না। অনেকেই বলবেন যে ভাই আপনারা কেন করেন, ভাই আমরা তো যে অবস্থা মানে কোনো রকম খাইয়া দেয়া আছি আর কি, এতে কিন্তু বেশি কিছু নাই। তো আপনারা যারা আসতে চান, কোম্পানি বলেন, সাপ্লাই বলেন, আপনার ফ্রি ভিসা বলেন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, মানে ওইটি আর কি। আপনি যদি মালিকের ভিসাটা আসেন, আসার পর আপনি যদি বাইরে কাজ বাইরে কাজ করেন, প্রতি মাসে পাঁচশো টাকা বা চারশো টাকা মালিকের টাকা দিতে হবে, দেওয়ার পর আপনি কাজ করবেন। ওইটারে আমরা মানে বাঙালিরা বলি যে ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। তো এখন আমি আপনাদেরকে বলি, যারা নতুন ভাই, নতুনরা যারা সৌদি আরবে আসতে চায়, আমি তো বলবো ভাই না আসাটাই ভালো। দেন তারপর রিজিকের মালিক হয়েছে আল্লাহ। আপনি যদি আত্মীয় স্বজন থাকে, ভালো কাজ থাকে, আসেন। একবারে ভুলি না যে আসেন না, কিন্তু আপনারা দালালের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে না আসাটাই ভালো। কারণ ওদের মাধ্যমে আসার পর আপনি দেখা গেছে নব্বই পার্সেন্ট আপনার কথা কাজে মিল থাকবে না। এখানে আসার পর আপনার খোঁজও নিবে না, কিচ্ছু করে নিবে না, তখন তখন আপনি সমস্যার মধ্যে পড়বেন। তখন আপনি এই জনের কাছে যাবেন, ওই জনের কাছে যাবেন, কাজে লাগাই দেওয়ার জন্য, কাজে খোঁজার জন্য চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আসে সেরে আবার এখানে আপনি অনেক সমস্যার মধ্যে পড়বেন। তো আমি বলি যে এর থেকে না আসাটাই ভালো। এই কারণে বললাম। অনেকে আবার বলবে যে ভাই আপনারা কেন আসেন, আপনারা কেন এত যদি খারাপ হতো আপনারা চলে যান না ভাই? সবাই তো খারাপ না, তবে বেশিরভাগই মানুষ আপনার খারাপ আছে বর্তমানে কাজের অবস্থাটা, বেশিরভাগই মানুষ আপনার সমস্যার মধ্যে আছে। আর নতুন যারা আসে তারা তো আরও সমস্যা, কারণ তারা ভাষা বোঝে না, তারা কাজ পাইতে অনেক সময় লাগে। যখন একটা লোক কাজে পাইয়া যায়, যেহেতু সৌদি আরব আপনার দেখা গেছে সবাই কমার বেশি খালি হাতে ফিরে না, আল্লাহ আপনার যার নসিব রিজিক যা রাখে তাই কিছু না কিছু করে। তো দেখা গেছে আপনি নতুন নতুন আসার পর ধৈর্য ধরে থাকতে হবে। পাঁচশো টাকা কাজও আছে সৌদি আরব, পাঁচশো টাকা বেতনের কাজও আছে এখনও। কোম্পানিতে বেশিরভাগই এক হাজার টাকা বারোশো টাকা বেতন দেয়। তো আসার পর আপনি নতুন যখন একটা কাজে আপনি পাবেন, কম টাকা হইলেও আপনি যে কোনো একটা কাজ তো আপনাকে যদি দেয়, কষ্ট হইলেও আপনি, আমি বলবো যে এক থেকে দুই বছর আপনি এই কাজটা করা দরকার। আর যদি আপনি নতুন অবস্থায় এই কাজটা না করে বাইরে যান, তখন আপনি অনেক সমস্যার মধ্যে আপনি পড়বেন, হয়তো আপনি কাজ পাবেন না, হয়তো বাংলাদেশ থেকে আপনার টাকা নিয়ে আপনি চলতে হবে। আরেকটা কথা হচ্ছে, আপনারা যারাই আসেন ভালোভাবে আপনারা যে কোনো বিষয়ে আসেন না কেন, ভালোভাবে আপনি খোঁজখবর নিয়ে আসবেন যে আসলেই এই কোম্পানিটা আসেনি, যদি কোম্পানির বিষয়ে আসেন, যদি মালিকের বিষয়ে আসেন তো আমি বলবো যে না আসাটাই ভালো। মালিকের বিষয় যেটা ফ্রি বিষয় বলে আর কি, যে লোকে আপনি আসেন, আসার পর বাইরে আপনি যে কোনো কাজ আপনি করবেন, ভাই এ বিষয়ে আসেনি না। আর সৌদি আরবে আসার আগে অবশ্যই হাতের কাজ, যে কোনো একটা কাজ আপনি শিখে আসবেন। হাতের কাজ না জেনে আসলে আপনি অনেক সমস্যার মধ্যে পড়বেন। আর একটা কথা হচ্ছে, আপনি যার মাধ্যমে আসেন ভালোভাবে কন্ট্যাক্ট করে আসবেন যে আমাকে কত টাকা বেতন দিবেন। আপনার আত্মীয় স্বজন লোক থাকলে যদি কাজ আছে যে তুমি আসার পরে আমি তোমাকে এই কাজটা দিয়ে দেবো, তাহলে আপনি এক লাখ টাকা বেশি দিয়ে আসেন। আর না হলে আপনি ভাই সৌদি আরবে আসার কোনো দরকার নেই, অন্য দেশে দেখেন। কারণ এখানে আসে সেটা বিপদের মধ্যে পড়বেন, পরে বলবেন যে ভাই আমাকে কাজ দেন, ভাই বর্তমানে কাজের আপনার অভাব খুব সংখ্যাত আপনার সমস্যা কাজ। আমরা যারা ফুড ডেলিভারি কাজ করি ভাই, আমরা অনেক খারাপের অবস্থার মধ্যে আছি, কোনো রকমে ঠিক আছে আর কি, বুঝছেন না? তো আপনার আমাদের মতন কিন্তু আপনি নতুনও আসলেই আপনি পারবেন না, কারণ আমরা যেটা মোটামুটি অনেক দিন ধরে থাকি, রাস্তাঘাট চিনি, বাসা জানি, কোনো না কোনোভাবে একটা মানে চলতে পারবো। কিন্তু আপনি আসার পর তো ভাই বিদেশে আপনি দশ টাকা খাওয়া কেউ আপনারা যদি বলেন যে ভাই খাবার টাকা দিয়ে দিবে বা থাকার জায়গা দিবে না বা চাকরি একটা খুঁজা কেউ দিতে চাইবে না, বুঝছেন? তো এই জিনিসটা আপনারা খেয়াল করে আপনি বর্তমানে যেই বিষয়ে আসেন সৌদি আরব আসার আগে একটা খোঁজখবর নিয়ে আপনি আসেন। তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন।